দেখো, আজকে সকাল সকাল আমার মায়ে কিতা লর তারার কাছ থেকে।
সবে রাখা তিনটা করে।
তুমি যে জানো না সবে রাখা।
10 টাকার, 10 টাকার কয় আটি রে? ওই, 10 টাকার কয় আটি?
10 টাকার এক আটি করে।
এক আটি? আর 20 টাকার কয় আটি? শুনোস না?
তিন আটি 20 টাকা।
20 টাকার তিন আটি কেমনেতে? ওই, এক আটি 10 টাকা বা 20 আটি, তিন আটি কিতা, 20 টাকা কিতা?
তো কমাইয়া।
কমাইতে কেনে?
কমাইছি।
শুনোস না?
কিতা?
এই যে ওইটা কইয়া ফাতা নষ্ট নষ্ট কইয়া আর এক আটি বেশি নিব গিয়া তাইনে।
না রে।
দেখছস নি? তুই পারস না। তোমার মানুষে ঠকাইয়া দিবা ছোট দেখিয়া। দেখো বন্ধুগণ, ওই দেখো বন্ধুগণ, এটা কিতা, নালি শাক, মানে লাল নালি না নি রে?
ও।
সাদাটা আছে নি?
সাদাটা আছে।
আমার মা কয় ওই লালটা বলে ভালা, মানে সাদাটার থেকে। তার আটিটা দেখাই, আটিটাও বাড়া আছে। তোমার নিজের গাছ নি রে?
ও।
হ্যাঁ?
ও।
এইও কিতা? সারুর দেওনি?
না।
এমনি হয়ে গেছে নি? তোমরা ইয়ো কই? বাসা কোন জায়গায়?
বাসা দেবপুর।
ওই যে বান্দের উপরে?
ও।
পড়াশোনা করস নি?
ও।
ওখান যাই গেলে করবে কোন সময়?
আজকে যাইতাম না।
আজকে স্কুলে যেতে না? হ্যাঁ?
না।
কোন ক্লাসে পড়স? হ্যাঁ? হ্যাঁ, সিক্সে পড়ে। কোন স্কুলে রে? নীলমণি স্কুলে নি?
ও।
আমার মায়ে রাখছইন, কয় আটি রাখছইন মায়ে?
চাইর আটি।
চাইর আটি নিছইন গে ঠকাইয়া, না নি?
না।
তো তাইনরে আর দিস না জিনিস।
তুই দিতে না আমারে আর শাক? দিদির কথায় দিতে না নি? হ্যাঁ, দিদি তা
মুই ঠকাইব, যাও তুমি ঠকা খাও। কিতা খাও, দেখো।
মোটা মোটা মিষ্টি লাড্ডু গানিস।
ওই দেখো, হ্যাঁ, যার গিয়া। আর আমার মা কই? কি গো? তিন আটি 20 টাকা, তুমি তো চাইর আটি 20 টাকা লই দিলা।
না, না, চাইর আটি, তিন আটি, চাইর আটি দে, ভর্তি উঠে এখন বাজারের অভাব নেই।
অভাব নাই। কিন্তু বন্ধুগণ, এটা সত্যি কথা, তারটা একটু ভালা হয় না, মানে তাজা থাকে, মানে সার দিত না যে এটা না দেয়, কিন্তু একটু কম দেয়, ভালা, ভালা আছে।
তাজা থাকে। চালু আছে, যে তারা যে দেখছে, এখন ঢুকে গেছে, তবু ওরা দরজার সামনে গিয়ে দাঁড়াইছে।
হ্যাঁ। <laughs>
বুঝছে যারা নিত করে মনে হয় বাইরে গেছে।
ওই দেখো, হ্যাঁ, এখন এখানে বেছে, ওই দেখো। চলো, চলো। আজকে কিতা বানাইবা?
আজকে তো তোরা দিমু।
এদিকে যাও, এদিকে যাও। খাও, সায়া।
বাবারে দিমু দুই আটিয়া, তুইও নাকি তা খাইতে। তোর মতে তোরে দিমু, আর বাবার মতে বাবারে দিমু।
তুমি মা একটা রেসিপি বানাইছে, স্বাদ ইতার লাগি কইছি, ইয়ে বানাও, এটা বানাও, না, না, লাগাও গেট।
আয় রে মেয়ে, চলো, 8টা বাজি যার, কাজ করতে চাও না তোমরা।
ও মাই গো, বন্ধুগণরা কালকে খালি কাজের ভিডিও দেখাইছে, তুমি আজকে কও আমি কাজ করতে চাই না। হ্যাঁ, বন্ধুগণে কিতা কইব? বন্ধুগণের সামনে, বন্ধুগণের সামনে আমার অপমান করি দেও।
ঠেলাইয়া ডাকাইয়া।
ঠেলাইয়া ডাকে, বন্ধুগণ শেষ। বন্ধুগণ, তাড়াতাড়ি ভিডিওটা অফ করি, নাইলে আমার আরো ভান্ডা ফাটি যাইব।
এদিকে ঢুকো তুমি, এদিকে দরজা খুলে
বন্ধুগণ, বাই বাই।
কতটা।